গাজা আপডেটে আপনাদের সবাইকে স্বাগত। এবং ভিডিও শুরুতে বলে রাখি, দয়া করে দুর্বল হৃদয়ের মানুষ এবং বাচ্চারা আমার এই ভিডিও থেকে দূরে থাকবেন, কারণ এমন এমন কিছু দৃশ্য এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে যেখানে তারা হয়তো সহ্য করতে পারবে না। ফিলিস্তিনের জিকিম বলে যে শহরে বাইরে থেকে যে সমস্ত খাদ্য অসহায় ফিলিস্তিনি দুর্ভিক্ষর কবলে পড়া ফিলিস্তিনিদের জন্য পৌঁছেছিল, সেখানে যখন এই গাজাবাসী ফিলিস্তিনবাসী খাদ্য নিতে যায়, মার্কিন এবং ইসরায়েলি সেনাবাহিনীরা তাদের উপরে নির্মম গণহত্যা চালায়।
هاي وقع وقع وقع، هاي وقع يما.
খাদ্য নিতে যাওয়ার সময় তাদের উপরে গুলি চালানো হয় এবং এমন এমন দৃশ্য সেখান থেকে দেখা যাচ্ছে যেখানে তারা খাদ্য নিতে গিয়ে তাদের জীবন ত্যাগ করেছে।
وقع.
কোথায় কারোর মাথায়, কারোর মুখে, কারোর চোখে গুলি লেগে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং বাকিরা তাদের মৃতদেহকে উদ্ধার করতেও জীবন ঝুঁকি নিচ্ছে।
أيوه اسحب اسحب.
তা সত্ত্বেও ফিলিস্তিনিদের উপরে ইসরায়েলি সেনারা গুলি চালাতে দ্বিধাবোধ করছে না।
طلع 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 كيف الأولاد الصغار، يا الله،
আমার ব্যাকগ্রাউন্ডে ভিডিও চলছে, প্রথম থেকে দেখতে পাচ্ছেন আপনারা, আমি ভিডিও ব্লার করে রেখেছি ফেসবুক পলিসির কারণে। এই যে গাজাতে নির্মম গণহত্যা চলছে গত প্রায় সাড়ে তিন বছর ধরে, সাতাই অক্টোবর দু হাজার বাইশ থেকে এই পর্যন্ত প্রায় চৌষট্টি হাজার ফিলিস্তিনিকে ইসরায়েলি সেনাবাহিনী হত্যা করেছে, তার মধ্যে অধিকাংশই শিশু এবং মহিলা।
حسبي الله ونعم الوكيل. طلع طلع طلع
দেখুন কি মর্মান্তিক ভিডিও।
طلع طلع.
তারা আনতে গিয়েছিল খাবার, কিন্তু সেই খাবারটুকু খাওয়ার জন্য তাদের জীবনটাই নেই। ইসরায়েলি সেনাবাহিনীর এতটাই বর্বরতা এবং শিশুদের উপরেও একের পর এক হামলা করে চলেছে ইসরায়েলি সেনাবাহিনী।
صور هذاك هذاك شايف هذاك.
আবারও ফুটবলের ময়দান থেকে ফিলিস্তিনি সমর্থনের এক নতুন ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একটি বার্সেলোনার ফ্যান যে কিনা ফিলিস্তিনির পতাকা নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করে। ইসরায়েলের যে নির্মম গণহত্যা চালাচ্ছে ফিলিস্তিনিদের উপরে, সেই গণহত্যার বিরোধিতা করে ফিলিস্তিনকে সাপোর্ট করে সে ফিলিস্তিনির পতাকা নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করে। যেখানে দেশে সাতান্নটি মুসলিম দেশ নীরব, সেখানে একজন বেধর্মী এবং একজন মানুষ হিসাবে সে ফিলিস্তিনের সাপোর্টে ফুটবল মাঠে ফিলিস্তিনের পতাকা নিয়ে নেমে পড়ে। এই ভিডিওটি দেখুন, যেখানে একজন ফিলিস্তিনি বৃদ্ধ মহিলা তার নিজের বাস্তব ছেড়ে চলে যাচ্ছে ইসরায়েলি হামলার কারণে, কিন্তু ঘন্টার পর ঘন্টা যখন সে হেঁটে ক্লান্ত হয় তখন চলতে চলতে রাস্তার মাঝখানেই পড়ে যায়। এই ভিডিও বিশ্বের দুশো কোটি মুসলিমের কাছে পৌঁছায় না। এই ভিডিও এই ইসরায়েলি ছোট ছোট শিশুদের আর্তনাদ দুশো কোটি মুসলমানদের কাছে পৌঁছায় না। আজকে বিশ্বের বড় বড় মুসলিম কান্ট্রিগুলো ইসরায়েলের পা ধরে পা চাটতে ব্যস্ত, কিন্তু এই জবাব একদিন তাদের দিতে হবে, সেই দিন খুব সন্নিকটে। দেখুন কি মর্মান্তিক ভিডিও, যেখানে একজন বৃদ্ধ মহিলা ঘন্টার পর ঘন্টা চলার পর ক্লান্ত হয়ে রাস্তাতে পড়ে যাচ্ছে।
ইসরায়েলির অত্যাচার সে সহ্য করতে না পেরে নিজের ঘর, নিজের বাস্তু ছেড়ে অন্য জায়গায় হিজরত করছে। আল আকসা মসজিদ পুরো বিশ্ব মুসলমানদের জন্য তৃতীয় সবচেয়ে পবিত্র স্থান, মক্কা, মদিনা এবং তৃতীয় আল আকসা মসজিদ, যেটাকে মুসলমানরা পবিত্র স্থান বলে মনে করে। ঠিক সেখানেই ইহুদি জনগণ প্রবেশ করে এবং অসভ্য ভাষায় গান গায়। দেখুন এই সেই ভিডিও, যেখানে মুসলমানদের তৃতীয় সবচেয়ে পবিত্র স্থানটাকে তারা অশুদ্ধ করছে, আমি করে যাচ্ছে একের পর এক। কিছুদিন আগে আমরা দেখেছি এখানে আগুন জ্বালিয়েও দেওয়া হয়েছিল। বিশ্বের বড় বড় মুসলিম দেশগুলো যখন নীরব, তখন গাজার ছোট্ট ছোট্ট শিশুরা ইসরায়েলি বিমান হামলায় প্রাণহানি হচ্ছে। ঠিক তেমনই একটা ভিডিও এটি, যেখানে ইসরায়েলি বিমান হামলায় বেঁচে যাওয়া এক ভাই তার নিহত ছোট ভাইকে শেষ চুম্বনটি তার কপালে দিচ্ছে। ইসরায়েলি বিমান হামলায় সে আহত হয় এবং তার ছোট্ট ভাইটি নিহত হয়। এই দুনিয়া থেকে চিরবিদায় দিতে হয় ইসরায়েলি বিমান হামলার কারণে। দেখুন এই সেই ভিডিও, যেখানে একজন ভাই তার আরেক ভাইকে চুম্বন দিচ্ছে শেষ বিদায় জানিয়ে। যেখানে বিশ্বের সাতান্নটি মুসলিম দেশ নীরব, সেখানে ইতালির মতো একটি অমুসলিম দেশ, হাজার হাজার মানুষ সেখানে ফিলিস্তিনিদের পক্ষে আওয়াজ তুলছে।